এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমাদের বলি খেলার আয়োজন শুরু হয়ে যাচ্ছে।
শামীম আমাদের মাঝে শামীম বলি লম্বা করে ছেড়ে দেন। উনি শামীম বলি ভাই, একটু এদিকে আসেন, বলি এদিকে আসেন।
খুব অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন শুরু হয়ে যাবে বলি।
এই যে কুমিল্লা শাহজালাল শামীম এদিকে, শামীম এবং কুমিল্লা শাহজালাল
আমাদের মাঝে নিরাপত্তার জন্য, নিরাপত্তার চাদরে ঢাকার জন্য লোহাগাড়া থানার পুলিশ এসআই আমাদের জাহাঙ্গীর ভাই আছেন, জাহাঙ্গীর স্যার, আপনারা দেখতে পাচ্ছেন।
এরা চট্টগ্রাম জব্বারের বলি খেলার চ্যাম্পিয়ন। এখানে বাজার শরীফ উনি অসুস্থতার কারণে আসতে পারেনি, উনি ঢাকায় বসে সুস্থতা রয়েছেন প্রিন্সিপাল। আমাদের এই যে শামীম আর সাথে শাহজালাল।
আপনারা দেখতেছেন এই মুহূর্তে জমজমাট বলি খেলা শুরু। এই মুহূর্তে দেখেন মাঠের কানায় কানায় পূর্ণ হয়ে গেছে আমাদের এই দর্শক শ্রোতারা, আপনারা যেভাবে দেখতেছেন।
শাহজালাল বলি আমাদের মাঝে শাহজালাল শামীম এবং ওনার নাম তো আপনাদের জানার দরকার, যার নাম আমাদের জামাল বলি, জামাল বলি শাহজালাল শামীম, শাহজালাল শামীম।
গরম
এরা তিনজন রয়েছে আমাদের মাঝে আজকে উপস্থিত। আজকে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে চট্টগ্রামের চ্যাম্পিয়ন, তার নাম ছিল খবর বলি, চ্যাম্পিয়ন বলি রয়েছে আমাদের সিদ্দিক বলি, চ্যাম্পিয়ন হিসাবে রয়েছে আমাদের জাফরগঞ্জ জেলা থেকে, চ্যাম্পিয়ন হিসেবে রয়েছে আমাদের থেকে, উনি খালি কলিউল্লাহ বলি, আর চ্যাম্পিয়ন হিসেবে রয়েছেন আমাদের মাঝে এবং রয়েছেন, তার সাথে রয়েছে আমাদের নাম করা বলি কাজল হোসেন এবং আরও রয়েছেন আমাদের মাঝে অনেক বলিগণ উপস্থিত রয়েছে।
করো রোদ দি।
সম্মানিত দর্শক, একজন শামীম, আরেকজন শাহজালাল।
মোহাম্মদ হোসেন এবং বাংকগনি এরা আজকে এক নম্বরের মধ্যে সমস্যা এই যে মোহাম্মদ হোসেন
অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন।
দূর দূরান্ত থেকে আগত, শুধু লোহাগাড়া নয়, 9টি ইউনিয়নের বাইরে থেকে আগত, আমি আপনাদেরকে অনুরোধ করছি মোটরসাইকেল অটোরিকশা আপনারা ব্যারিকেডের পাশে রাখুন। কিছুক্ষণের মধ্যে করবেন।
দলীয় নাচ জি জি আচ্ছা ঠিক আছে।
আর লোহাগাড়ার বড় ইউনিয়নের
দলীয় নাচ এখন দিবে তিন ওয়ালি দিবে, তিন ওয়ালি বেগুন একসাথে একসাথে
কমিটি লোহাগাড়া উপজেলার বড়হাট ইউনিয়নের মোতালেব
একসাথে আসি তো খেলা শুরু করি কিন্তু
ধন্যবাদ জানাচ্ছি, লোহাগাড়া উপজেলার বড়হাট ইউনিয়নের মোতালেব বলিভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাবেক মেম্বার বড়হাটের আর দূর দূরান্ত থেকে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিনীত অনুরোধ করছি সবাই আমাদের লোহাগাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা আসার সাথে সাথে সব বলি একসাথে এখানে বলি নেতৃত্ব এখানে মঞ্চে থাকবেন, এখান থেকে ছোট বলি আস্তে আস্তে খেলা শুরু করবেন। আমি সবাইকে অনুরোধ জানাবো, সবাই রশির বাইরে থাকবেন, সবাই রশির ভিতরে প্রবেশ করা যাবে না। মঞ্চের সামনে ডান পাশে বাম পাশে দর্শক যারা রয়েছেন, এই যে মৌলভী সাহেব, এই মৌলভী সাহেব উঠে রশির বাইরে সকল দর্শক, শুধু মৌলভী সাহেব বলি নয়, আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা বিনীতভাবে অনুরোধ করছি, জামালপুরের পক্ষ থেকে আপনারা নিজ নিজ দায়িত্ব থাকেন, রশির ভিতরে থাকেন। দর্শক মাঠে ঢুকার প্রবেশ করবেন না, চেষ্টা করবেন না। এখানে থাকবে আমাদের অতিথি মহোদয় আর বলিবৃন্দরা। আমি ছোট ছোট ছেলেদেরকে অনুরোধ করছি, আপনারা মাঠে চতুর্পাশে বসে পড়ুন। বিনিময় অনুযায়ী যারা দূর থেকে মোটরসাইকেল অটোরিকশা নিয়ে আসছেন, আপনারা মাঠে উত্তর পাশে, ব্রিজের উত্তর পাশে গাড়ি পার্কিং করুন। এটাই শুধু লোহাগাড়া উপজেলা নয়, জামাল বলি চট্টগ্রাম জেলা, লোহাগাড়া জেলাতে সবাই সুপরিচিত। নারায়ণগঞ্জের সুনীল থেকে শুরু করে সবার সাথে সুপরিচিত জামাল বলি। আপনাদেরকে হাজার হাজার দর্শকের।